হ্যালো ভিউয়ার্স, বিজ্ঞান মনস্ক জাতি গঠনে প্রতিশ্রুতিবদ্ধ জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় আগারগাঁও শেরেবাংলা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে একটি পদে একটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। গাড়ি চালক পদ, পদ সংখ্যা একটি, বয়স সীমা 18 থেকে 32, বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কার, বাস, ট্রাক ইত্যাদি চালানোর ক্ষেত্রে অনন্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা সহ উক্তরূপ গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। বাংলাদেশের সকল জেলাতে আবেদনটি করতে পারেন। এখানে আরও কিছু শর্তাবলী দেওয়া আছে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ 26/12/2024 খ্রিস্টাব্দ। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করবেন। এবং এখানে আবেদনপত্র ডাকযোগে মহাপরিচালক জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা 1207 বরাবর আগামী 26/12/2024 তারিখ। অতএব উক্ত ঠিকানায় 26/12/2024 তারিখের মধ্যে অফিস সময়ের মধ্যে পৌঁছাতে হবে। সরাসরি দাখিলকৃত কোনো আবেদনপত্র এবং নির্ধারিত তারিখ উত্তীর্ণের পর ডাকযোগে বা অন্য কোনোভাবে প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এবং আরও একটি কথা বলা আছে, সরকার নির্ধারিত চাকরি আবেদন ফর্মের আবেদন দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা এই অফিসের ওয়েবসাইট www.nmst.government.bd থেকে বা জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে, অফিস নোটিশ বোর্ডে পাওয়া যাবে। এবং আপনাদের আবেদনপত্রের খামের উপরে ডান পাশে পদের নাম উল্লেখ করতে হবে এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর যোগাযোগের ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকা মূল্যের অব্যবহৃত ডাক টিকিট সংযুক্ত 9.5 ইঞ্চি বাই 4.4 ইঞ্চি পরিমাপের একটি ফেরত খাম দিতে হবে। এবং অবশ্যই প্রার্থীর বয়স সীমা 26/12/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। তো এখানে কি সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে। আপনারা যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ ভিউয়ার্স।